তুমি যতই পরিশ্রম করো, টাকা যেন হাতে থাকেই না। একটার পর একটা সমস্যা আসে, আয় বাড়ে না, বরং কমতে থাকে। তুমি কি জানো, রিজিক বন্ধ হয়ে যাওয়ার পেছনে একটা বড় কারণ আছে? আর সেটা আমরা প্রতিদিন করে যাচ্ছি, কিন্তু বুঝতেই পারছি না। আজ আমি বলবো সেই একটা ভুলের কথা, যেটা হয়তো তুমিও করছো, আর সেটাই তোমার রিজিক আটকে দিচ্ছে। এই ভুলটা হলো পাপের প্রতি অসচেতন থাকা। আমরা পাপ করি, কিন্তু সেটা পাপ বলেই ভাবি না। মনে করি সবাই তো করছে, এটা তো ছোট একটা বিষয়, আল্লাহ তো গাফুরুর রহিম। কিন্তু তুমি কি জানো, আল্লাহ কোরআনে বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বেরিয়ে আসার পথ করে দেবেন, আর এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক, আয়াত 2 থেকে 3। এর মানে হলো, আল্লাহ ভীতি থাকলেই রিজিক আসে, আর আল্লাহ ভীতি হারালে রিজিক বন্ধ হয়ে যায়। চলো এবার দেখি কোন কোন ভুল আমরা করে থাকি, যেগুলোর কারণে রিজিক আটকে যায়। তুমি নামাজ কাজা করো, কিন্তু পাত্তা দাও না। অন্যের হক নষ্ট করো, কথা দিয়ে সময় না দাও, টাকা পয়সা ফেরত দাও না, গিবত করো, মিথ্যা বলো, হিংসা করো, কিন্তু মনে করো এগুলো তেমন কিছু না। এগুলোই হচ্ছে সেই একটা ভুল, আল্লাহকে ভুলে যাওয়া, যার কারণে ধীরে ধীরে তোমার রিজিকের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় ব্যবসা ভালো যাচ্ছিল, হঠাৎ করে ধসে পড়ে। চাকরি ছিল, একদিনে চলে গেল। বাড়িতে সুখ ছিল, এখন শুধু কষ্ট আর অভাব। তখন মানুষ ভাবে নজর লেগেছে, ভাগ্য খারাপ। কিন্তু কেউ ভাবে না, আমি কি কোথাও আল্লাহকে ভুলে গেছি? রিজিক শুধু টাকা না, রিজিক হলো সুস্থতা, মানসিক শান্তি, পারিবারিক ভালোবাসা, সম্মান, সময়। আর এই সব কিছুই আমরা পাপ দিয়ে নষ্ট করে ফেলি। তুমি যদি সত্যিই চাও আল্লাহ যেন তোমার রিজিক খুলে দেন, তাহলে একটা কাজ করো, নিজেকে পরিশুদ্ধ করো, নামাজ ঠিক করো, প্রতিদিন একটুখানি কোরআন পড়ো, কাউকে কষ্ট দিলে ক্ষমা চাও, গোপনে দান করো এমন কাউকে যার মুখে হাসি ফুটে। তুমি এই একটা ভুল, পাপকে হালকাভাবে নেওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ তোমার রিজিকের দরজা খুলে দেবেন এমনভাবে যেমনটা তুমি কল্পনাও করো না। আজই শুরু করো, রিজিকের দরজাগুলো আবার খুলে যাক। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক, বরকত ও তাওফিক দান করুন। আমিন।